ভাবি আসসালামু আলাইকুম। এই দেখেন, এই যে কেবল ঝাড়ু দিয়ে কমপ্লিট করলাম, তারপরে তো বৃষ্টি মনে করেন আবার আইতাছে। এই যে মোটামুটি মনে করেন ঝাড়ু দিছি, কাছে এসে আবার মনে করেন যে পানি পড়ছে। এই যে আপনাকে হালকা একটু ভিডিও করে দেখাইতেছি। এটা হচ্ছে তিতুল গাছ, দেখেন গাছগুলো। এটা এই যে এটা বড়ই গাছটা, এই যে মাশাল্লাহ, এটা বড়ই গাছ, এই যে দেখছেন মাশাল্লাহ। এই যে ওইটা হচ্ছে লেবু গাছটা, একদম ছাদ ভরে গেছিল পানিতে, পরিষ্কার করলাম, এই যে এইমাত্র শেষ করলাম। এটা হচ্ছে আপনার এই গাছটা পেয়ারা, এটা হচ্ছে কামরাঙ্গা, এটা হচ্ছে করমচা, রেড বাই করমচা।